24,500 টাকা গেছে।
মোবাইল মোবাইল রাখেন, মোবাইল রাখেন।
24,500 গেছে।
আরে এটা দরিয়া না, এটা দরিয়া না, বান্ধ, এটা
বাড়িতে তৈয়ার হয়েছে তারও।
ভাই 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 ভাই, আমি আশা কথা কম ভাই।
আরে এটা দরিয়া।
এই যে রকেট নাম্বার আছে এখানে দিয়ে দেন।
এটা এটা
হ্যাঁ
ভাই চলে গেছে, চালু করেন। আর আর আর- আর ভাই ওই যে এই নাম্বার 20,000 টাকা দেন, এই যেটা, এই যেটা। ভাই ভাই
রাখেন ভাই, দিচ্ছি তো।
এ ভাই একটু ওদিকে করেন তো।
কিসে ভাই আপনি?
আরে ভাই আমার তারা আছে ভাই।
গিয়ার তারা আপনি
মারছেন?
হ্যাঁ ভাই গেছে, দেখেন 20,000 টাকা গেছে।
হ্যাঁ, আর এই 4,500 টাকা দেন।
এত তারা ভাই আপনার, এত তারা নিয়ে আসেন দোকানে, আমরা তো দোকানদারি করতে হবে, রোজা রমজান।
আরে ভাই এত কথা কোন দেন তো, চালু করে দেন, চালু করে দেন।
রাখেন ভাই।
আরে ভাই আমার রোগী অপেক্ষা করতেছে।
মেসেজ চেক দিল মিয়া।
ভাই রাখেন না, দিচ্ছি তো।
আরে ভাই বুঝেন নাকি আমার তাড়াফাড়া আছে ভাই, হাসপাতালে রোগী।
তারা মেসেজ দেয় না দেখে দিব আপনি এটা।
ব্যালেন্সটা দেখে লই, দেখে দেই ভাই।
মেসেজ দেখে লো।
মেসেজ দেন, মেসেজ আইছে কিনা।
ওনারে ধরেন তো।
আরে কি ঘটনাটা কি ভাই, ধরতেছেন কেন?
বন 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 বন।
বন আপনি এনো। কবে থেকে এটি শিখছেন?
কি শিখছি মানে বুঝলাম না।
বন আপনি বন, এই টাকাটা দেন আমার।
আরে টাকা তো দিলাম আমি, আমি আপনার
বসেন, বসেন।
আরে বন এনো মিয়া, বন।
24,000 পাইছেন না? আরে আমি হাত ছাড়েন এমন করতেছেন কেন?
আমরা বন এনো, বন।
আরে ভাই আজব ঘটনা।
বন।
বসেন।
কি কি ভাই, আমি একটা মানি লোক ভাই।
কে হাইতে ঢুকছে না আপনি বাটপারি করেন আইসেন না?
কি এর বাটপারি?
কে হাইতে ঢুকছে না মোবাইলে?
কিসের টাকা ঢুকে নাই ভাই?
হ্যাঁ
আপনার টাকা না ঢুকলে আমার টাকা দিতেন, টাকা দিতেন।
আরে মিয়া দিয়ে হ্যালো হ্যালো, হ্যাঁ
বাটপারি মোবাইল সহ রেখে দাও, মোবাইল সহ রেখে দাও,
কি কি
মুরগি শুনে যান তো।
মোবাইল সহ রেখে দাও।
কিসে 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 ভাই বুঝলাম না কিসে ঘটনা কি?
মুরব্বি আসেন।
করতাম না ভাই, আর করতাম না
না না, হ্যার কোনো ছাড় দেওয়া হইব না, আরে ছাড় দেওয়া হইব না ভাই, কোনো ছাড় দেওয়া হইব না ভাই।
এটা দরিয়া না বান্ধ। অনেক।
ভাই। হ্যাঁ একটা ঘটনা কো,
বাটপারি সাইডে না ভালো হয়ে
কি ঘটনা
একটা ঘটনা কই
যায় কই দিলাম।
কইবেন আপনি?
ভাই। এই কথাটা আমি কথাটা কবার দিয়ে আমার একটা মান সম্মান আছে, আমি কথাটা শুনেন। আমি প্রতারক না কোনো কিছু না। একটা লোক বলছে যে 20,000 টাকা আমার নাম্বারে দেন আর 4,000 4,500 টাকা আপনি নিয়ে নেবেন, বুঝছেন?
হুম,
নেওয়ার পরে আর যে টাকাটা থাকবো ওই যে 20,000 টাকা যে নাম্বার নিয়েছেন এটা কোনো গরিব দুঃখের ইয়ে মধ্যে দান করে দেন ভাই। এটা হলো ঘটনা ভাই। আমি ভাই এটা ভাই মানে আহমান না ভাই,
আপনার না ঠিক আছে, তাহলে আপনি এই কাজটা করলেন কি এর লাগি?
আমি তো আসলে
এখন তো আপনিও মারছেন, আমারও মারছেন।
আমি যে
আমার গেল 24,500, আপনার তো শেষ, আপনার সবটাই দিতে হইব। আপনি টাকা দিয়ে যাইবেন, আপনি
অন্তে সব
আচ্ছা ভাই আমি আমি টাকাটা দিয়ে দিতেছি, আমি বাড়ির সাথে গাড়ি না দিই, একটু সময় দেন ভাই।
আমার টাকা দিয়ে পরে যাইবেন। না না না, কোনো সময় নাই।
না না সময় নাই।
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কেডা আছে ফোন দেন,
কোনো সময় নাই।
দেন মোবাইলটা দেন, আমি ফোন দিই।
কই আপনি নাম্বার দেন, আমি ফোন দিই। আপনি ফোন দিয়ে একটা টাকা আনেন, টাকা আইনা এখন দিয়ে যান নগদ। আমি কি টাকা আপনার বাকি দিছি?
ভাই ওই যে আমি একটা নাম্বার 20,000 টাকা পাঠাইছিলাম, একটু একটু যদি পাঠাইতা তাইলে আমি দিতে পারতাম আর কি।
ওর লগে আরো কত বাটপার আছে, সব ফিরে ধরবেন, বুঝছেন?
আপনার সাথে আর কেডা আছে কোন?
না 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 আমি তো কইলামই ভাই, ভাই আমি কইলাম ভাই, আমি দেখেন জিগান, আমি একটা ভালো ফ্যামিলির লোক ভাই, একটু কথা শুনেন।
কয়জন আপনারা? আপনি হ্যালো ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার কি হয়? হ্যাঁ উনি তো ভাই এই যে বাটফারি করে আমার কাছ থেকে 24,500 টাকা নিয়ে গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ গাজীপুরা 24,500 টাকা নিছে। এখন তো আমি বাইরে মেরালাম তো আপনার বাইরে। এই মাথা সুদের সব খারাপ। এই বাট আমার টিটি হাত দিয়ে।
খরচ যাবে না।
আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আসলে এটা কিন্তু একটা লোডের দোকানে বাস্তব একটি ঘটনা, যেটা আমি কিন্তু এর আগে সুর হয়ে আপনাদেরকে দেখালাম ভিডিওতে। কিন্তু আসলেও মানে অনেক খালি মেসেজ আসে, আসার পরে টাকা পয়সা না দিয়ে তারা কিন্তু আপনাদের কাছে হাতিয়ে নেয় টাকাটা। সম্পূর্ণই একটি কিন্তু বানানোর ভিডিও।